বুঝছি তুমি বহুত ভালো হয়ে গেছে এখন, আমরা আপনারা দেখিয়া তোমার মুখ আসি আইছে। আর শুনছো তো ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তো তোমার দায়িত্ব নিছেন কি, এখানে শুনিয়া আরো তুমি খুশি। বিগত ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করেছে, সে এভাবে অসুস্থ হয়ে পড়ে থাকবে, আমরা তো সেটা কখনো হতে দেব না।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব ফোন করে নির্দেশনা দেন যে আলমের সব ধরনের চিকিৎসার ব্যবস্থা করার জন্য।
দলে তার অবদান যেটা, সেটা তো বিগত ষোলো বছর থেকেই এই দলের রাজপথের একজন লড়াকু সৈনিক। এক কথায় বলে দিলাম, বিগত যতটি আন্দোলন সংগ্রামে তার অগ্রণী ভূমিকা ছিল, চব্বিশ বলেন আর জুলাই আগস্ট বলেন, এর পূর্ববর্তী সময় বলেন। তো এখন বিষয়টা হচ্ছে যে চিকিৎসা সেবায় যেহেতু অ্যাডভান্স টেকনোলজি এসেছে, ডায়াগনোস করা হচ্ছে মূল বিষয়। ডায়াগনোসিস ছাড়া কিন্তু আসলে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয় না। এই জন্য আমি গতকালকে আমাদের বদরুল আমিন সাহেবকে গতকালকেই যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা পেলাম যে আলমের ব্যাপারে খোঁজখবর নিয়ে তার চিকিৎসা যেন সঠিকভাবে হয় এ ব্যাপারে, এবং এর পূর্বেই তো উনি যখন সংবাদ পেয়েছেন, সংবাদ পাওয়ার সাথে সাথেই উনি সাথে সাথে ওই মকসুদের কাছেও মেসেজ এসেছে যে সেও কিন্তু যেহেতু যুবদলের কর্মী এবং মকসুদের কাছে এসেছে, মকসুদ এবং মুমিনের কাছেও এই বিষয়টা চলে এসেছে।
আলী আহমদ আলম এবং বর্তমানে আমাদের যুবদলের যুগ্ম সম্পাদক, দীর্ঘদিন ধরে সে অসুস্থ। তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই জানতে পেরেছি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব যখনই এটা ওনার দৃষ্টিতে পড়ে, সাথে সাথে উনি আমাদেরকে ফোন করে নির্দেশনা দেন যে আলমের সব ধরনের চিকিৎসার ব্যবস্থা করার জন্য। তো এই নির্দেশনা পাওয়ার সাথে সাথে আমি ব্যক্তিগতভাবে ওর সহধর্মিণীর সাথে ফোন করে আমি ওকে জানাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনাকে সালাম দিয়েছেন এবং আলমের সব ধরনের চিকিৎসার দায়িত্ব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি গ্রহণ করেছেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নিয়েই কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন। সেহেতু ওনাকে যদি ঢাকায় প্রেরণ করতে হয়, ওনার যদি নিউরোলজিক্যাল যদি এমন একটা অবস্থা হয় যে এখানে চিকিৎসা হবে না, ওনারা যদি রেফার করেন, আমরা নিউরো সাইন্স ইনস্টিটিউট যেটা আগারগাঁও আছে সেখানে আমরা অবশ্যই, হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি ডেফিনেটলি আমরা করব। আমাদের এই এই ধরনের একটা রাজপথের লড়াকু সৈনিক যে বিগত ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করেছে, সে এভাবে অসুস্থ হয়ে পড়ে থাকবে, আমরা তো সেটা কখনো হতে দেব না। বিশেষ করে আমাদের এই যে উদীয়মান দুই যুবদলের তারকা তারা প্লাস এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা অবশ্যই এই বিষয়টি আমরা গুরুত্ব সহকারে, যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গুরুত্ব দিয়েছেন, আমরা অবশ্যই গুরুত্ব দিচ্ছি।
ডিপার্টমেন্টের হেড অফ ডিপার্টমেন্টের সমন্বয়ে আমরা উচ্চ পদস্থ একটা কমিটি গঠন করেছি। ওনা ওনাদের ওনাদের মতামতের বিনিময়ে আমাদের চিকিৎসা কার্যক্রম চলছে। আমাদের এই মুহূর্তে প্ল্যান হলো যে এমআরআই অফ ব্রেইন, যেটা দিয়ে আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো তা ওনার ব্রেইনে যে স্ট্রোক আছে, স্ট্রোকটা কোথায়, কেমন, কীভাবে আছে, আদার কোনো সমস্যা আছে কিনা, এবং ওনার যে বা সাইকোলজিক্যাল অবস্থা বোঝার জন্য আমরা সাইকিয়াট্রিস্ট রেখেছি। আমরা আশা রাখছি ওনার যে অবস্থাটা আরও ভালো দিকে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের পরিচালকের পক্ষ থেকে এবং প্রশাসনের সব প্রশাসনের সবার পক্ষ থেকে, ব্যক্তিগত আমার পক্ষ থেকে আমরা সবাই সচেষ্ট আছি ইনশাল্লাহ।